আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, এই আমরার সকালের লন্ডন ফজরর বাদে দেখউক্কা খুবই সুন্দর এই যে মনোরম একটা পরিবেশ এবং এই সকালর বাতাসটা, ফজরর পরর বাতাসটা অইলো রহমতর বাতাস। যাই হোক, আমার বাংলাদেশো দেখউক্কা মা জননীর কবর জিয়ারত এই সব সময় অইতেছে, রাত্রে দিনও, ফজরর নমাজর বাদে, এশার নমাজর বাদে ও জিয়ারতর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় আমার মা জননীর কবররে রওদাতুম মিন রিয়াদিল জান্নাহ বানাইয়া দিতা। রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আমার মাই উসিলায় এখানো কবর দেওয়ার পরে এই জায়গার সম্মান বাড়ি গেছে। প্রতিনিয়ত জিয়ারতর আরো যারা মুর্দেগান অকল আছইন এখানো শায়িত, আমার চাচা চাচি এরা ধরিয়া সকলেই এখন জিয়ারত পারা। আর আলহামদুলিল্লাহ এই জিয়ারতর সিলসিলা মাইয়ত অকলতরে আমরা নেকি দি ইয়াদ করতাম, তারার কবরর পাশে আপনার কোরআন শরীফ তেলাওয়াত করতাম, তারারে আপনার আমরা প্রতিনিয়ত জিয়ারত করতাম। আমরা দুনিয়াইতে আছি, আমরার আতর বায় তারা চাইয়া থাকইন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় আমার আব্বা আম্মা দুইজনরেই বেহেস্তর আলা মুকাম দান করতা। আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم بلغ ألف ألف الصلاة والسلام إلى نبيك المصطفى ورسولك المرتضى. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন মওলা, তুমার বান্দি 40 দিনর পড়া প্রতিদিন পড়িয়া মওলা, প্রতিদিনের ন্যায় আজকে মওলা পড়া পড়িয়া, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, তুমার বান্দি।
সম্মানিত ভিউয়ার্স, তখন দোয়া করলা হযরত মাওলানা আব্দুল আজিজ সাহেব, সিনিয়র শিক্ষক, ঐতিহ্যবাহী নমোজা বারন্তি দাখিল মাদ্রাসা, মাদ্রাসার এই শিক্ষক ছাত্র অকল সহ এই মসজিদর ইমাম সাহেব, মুয়াজ্জিম সাহেব এবং এলাকার মুসল্লিয়ানগণ প্রতিনিয়ত আমার মা জননীর কবর জিয়ারত করতে আছইন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার মায়ের কবররে বেহেস্তর বাগান বানাইয়া দিতা। আর আমরা আওলাদ অকলতরে তৌফিক দিতা, আমরা নেকি দি ইয়াদ করতাম। এখনকু হাফিজ বাচ্চাইন অকল লইয়া, কোরআনর পাখি অকল লইয়া, সুললিত কণ্ঠে হৃদয় শীতল করা কণ্ঠে দোয়া করবা হযরত মাওলানা হাফিজ সাদিকুর রহমান সাহেব দামাত বারাকাতুহু, প্রধান হাফিজ জামিয়া মুহাম্মদিয়া নালুরিয়া বারন্তি মুহাম্মদিয়া মাদ্রাসা।
كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق، سمعنا وأطعنا، غفرانك ربنا وإليك المصير. اللهم اغفر لي ولوالدينا، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اغفر لي ولوالدينا ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأحبابنا ولأزواجنا ولذريتنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك مجيب قريب للدعوات.
آمين.
ইয়া আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, আল্লাহ, ফজর জামাত পড়ার পর আল্লাহ তোমার মায়ার বান্দির পোক আল্লাহ কবর পাশে দাঁড়াইয়া, ও মাবুদ, আপনার কালামে পাক থেকে আল্লাহ কয়েকখানা সূরা পড়িয়া, আল্লাহ নবীদের সঙ্গে আল্লাহ দুরূদ পাঠ করিয়া, তওবা ইস্তেগফার পাঠ করিয়া তোমার শাহী দরুদ দুই হাত বাড়াইছি রে মাবুদ। আল্লাহ আমাদের পড়াশোনার ভুল বেয়াদবি মাফ কইরা আল্লাহ তার সওয়াব আল্লাহ হাজার গুণে বাড়াইয়া, ও মাবুদ, আকা নামদার তাজদারে মদিনা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মুবারক পৌঁছে দাও। ও মাবুদ, ইয়া রব্বুল আলামিন, আল্লাহ তেলাওয়াতের সওয়াব আল্লাহ হাজার গুণে বাড়াইয়া আল্লাহ আপনার মায়ার বান্দির আল্লাহ কবরের মধ্যে আল্লাহ পৌঁছে দাও। ও মাবুদ, ইয়া রব্বুল আলামিন, আল্লাহ বালিগ হওয়া থেকে নিয়ে আল্লাহ মউত পর্যন্ত আল্লাহ যত কোনো আল্লাহ ভুল খিচুড়ি থাকে রে মাবুদ, আল্লাহ মাফ করে দিয়া আল্লাহ আপনার মায়ার বান্দির কবরকে আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউস বানায় দাও। ও মাবুদ আল্লাহ, হুফাজে কোরআনদেরকে লইয়া, হাফেজে কোরআনদেরকে লইয়া, আল্লাহ কচি কচি নাবালিগ বাচ্চাদেরকে লইয়া তোমার শাহী দরুদ দুই হাত বাড়াইছি রে মাবুদ। আল্লাহ এই বাচ্চাদের দিকে তাকাইয়া আল্লাহ এই নিষ্পাপ বাচ্চা